Hello everyone, welcome back to my channel Mithai lifestyle. তোমাদের সবাইকে স্বাগত। আমি পিঙ্কি আর একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আর হ্যাঁ, সবাইকে গুড মর্নিং। এখন প্রায় 5:30 বাজে। ঘুম থেকে উঠে ভেবো না যে আমি চুল আঁচড়াতেই চলে এসেছি, না, আমি আগে জামা কাপড়, বাসি জামা কাপড়গুলো ছেড়ে তারপরে হাত মুখ ধুয়ে রান্না বসিয়ে তারপরে এসেছি বাসি ঘর ঝাড় দিতে। বাসি ঘরটা ঝাড় দিয়ে মুছে নেবো। আর আজ না মামামের স্কুল নেই, কারণটা বলি তোমাদেরকে। কারণ হচ্ছে মামামের আজকে স্কুলে রেজাল্ট দেবে, তো প্রত্যেকটা গার্জেনদেরকে যেতে বলেছে, তো আমিও যাব। মিঠাইয়ের পাপা যেহেতু যেতে পারবে না, ও তো কাজে চলে যাবে, তো ওই কারণে আমি যাব। আর আমি আজকে সমস্ত কাজ গুছিয়ে গাছিয়ে দিয়ে তারপর মামামকে রেখে চলে যাব প্রায় 9টার সময়। তো 9টার মধ্যে শুরু হয়ে যাবে ওদের স্কুলে গার্জেন মিটিং। এখানে আমি ঘরের সমস্ত কাজ ঝটাপট করে নেব, নিয়ে তারপরে চলে যাব ওর স্কুলে। আর এখানটায় কেউ ওঠেনি এখনও পর্যন্ত, সবাই ঘুমোচ্ছে, মিঠাইয়ের পাপা। আর যেহেতু বাড়িতে এখন কেউ নেই, আমার দিদি শাশুড়ি তো মাসি শাশুড়ির বাড়িতে রয়েছে, তো এখন আমরা তিনজনই ঘরে বলতে পারো। আর এখানে দেখো আমি রান্না বসিয়ে দিয়েছি, আজকে শুধু সিম্পল খাবার দাবার হবে। আর এই যে আমার কটা বাসি জামা কাপড় আছে, এইগুলো কেচে ধুয়ে তারপর যাব। দেখো মেয়ে আমার কিন্তু খুব ঘুমাতে ভালোবাসে, শুধু স্কুলের জন্য একটু তাড়াতাড়ি উঠতে হয়। তো যেদিন যেদিন স্কুল থাকে না, আমি একটুখানি ওকে দেরি করেই ঘুম থেকে তুলি। আর আমার রান্না হয়ে গিয়েছে, এখানে মিঠাইয়ের পাপাকে টিফিন গুছিয়ে দেওয়ার জন্য আমি বসে আছি, ওকে গুছিয়ে দিয়ে কাজে পাঠিয়ে দেবো। তার কিছুক্ষণ পরই মিঠাইকে তুলে বাসি বিছনাটা গুছিয়ে ওর হাতে কেক ধরিয়ে দিয়েছি। এখন কেক খাচ্ছে আর টিভি দেখছে। আমি এখানে গান চালিয়ে নিয়েছি। ওদিক করতে গিয়েই আমার হয়ে গেছে দেরি, তো ঝপা ঝপ রেডি হয়ে চলে যাচ্ছি মিঠাইয়ের স্কুলে। তো আমি সাইকেল নিয়ে যাব, আমার খুব একটা দেরি লাগবে না, ওই 15 মিনিট কি 20 মিনিট লাগবে আমার যেতে। তো বন্ধুরা আমি বাড়ি চলে এসেছি প্রায় 10:30টার সময়। এসেই মামামকে কিছুক্ষণ আমি রেস্ট নিয়ে মামামকে স্নান করিয়ে দিয়েছি। আর প্রত্যেক দিন ভাবি মামকে আমি খুব তাড়াতাড়ি করে স্নান করে দেবো, কিন্তু হয়ে ওঠে না, ওই 12টা 12:30 বেজে যায় স্নান করাতে করাতে। আর ওর ঠান্ডা লেগে যায়, মাথা ভর্তি চুল দেখতেই পাচ্ছ, আর ভালো করে না মুছলে ওর মাথায় চুল বসে যাবে। আর এখানে ও রেজাল্টটা নিয়ে টানাটানি করছিল। তোমাদেরকে বলেছিলাম এই ব্লগের মধ্যে মামামের রেজাল্ট দেখাবো, কিন্তু দেখানোই হয়নি, ভুলে না আমি জমা দিয়ে দিয়েছি। আমি ভেবেছি ভিডিও করেছিলাম, তো দেখানো হয়নি, তো সরি, নেক্সট টাইম আবার দেখাবো। এখানে মাম্মামকে পড়তে বসিয়ে দিয়ে আমি বাইরে চলে গিয়েছিলাম কাচার জন্য। এই কটা কেচে ধুয়ে না মেলা পর্যন্ত আমার শান্তি নেই, তারপরে এসে তোমাদের সাথে কথা বলছি।
করে এলাম, এখন
11:15 বাজে, তো এখন সকাল থেকে কিছু খাওয়া হয়নি।
মা, আমিও।
পড়তে দাঁড়া, তুই একদম পেছনে থাক। পড়তে দিয়ে গিয়েছিলাম, কখাটা ঠিকঠাক লিখেছে, এই যে কখাটা ঠিকঠাক লিখেছে, লিখে আর অঙ্কটা করতে দিয়ে গেছিলাম, পৃষ্ঠাটা পুরো ছিঁড়েছে, এই যে মিঠাই। আর তার ফাঁকেই দোকানে গিয়েছিলাম, দোকান থেকে মিঠাইয়ের জন্য এই একটা বিস্কুটের প্যাকেট, এই একটা হরলিক্স বিস্কুটের প্যাকেট, একটা উজালা সব কিনে এনেছি। আর
মা,
মিঠাইয়ের পিগি ব্যাংক,
এই পিকে দাও না।
ও এটা জমিয়ে সাইকেল কিনবে। ওর বার্থডে আসছে 20 আগস্ট, মামামের বার্থডে, তো এটাতে সাইকেল কিনবে বলে এখন এটা ভর্তি হবে না।
মা, একটা বিস্কুট দেবে?
বিস্কুট রাখো এখন না, তুমি শুধু খাও না।
শুধু খাবো।
তো এটা গুছিয়ে রাখলাম, এটাতে ও টাকা জমাচ্ছে, আর বই গোছানো বাকি আছে। পড়বে না তাও সব লন্ডভন্ড করবে। পড়াশোনা তো হয়নি, আর সেই সব এলোমেলো করেছে। আর মামামের রেজাল্ট কার্ড বেরিয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও ও কত পেয়েছে। যা পেয়েছে মোটামুটি ঠিকই আছে, একদম কম না, একটু বেশি হবে। পেন্সিল কই?
পেন্সিল?
হ্যাঁ এই তো এই তো এই তো পেয়েছি।
আমি তো বসেছিলাম।
এখন খেলছে, আর মারাত্মক বৃষ্টি বন্ধ হয়ে গেছে, আর মারাত্মক লেভেলের গরম পড়েছে। এই যে বদমাস বদমাস। তো চলো দেখাই।
আমার এটা কুকু।
ইস কোথায় গো? এ মা, এ মা, আচ্ছা আচ্ছা আচ্ছা, ইঁদুরের, ইঁদুর ইঁদুর,
হাটে। কার ঘু? উদুর। উদুর বলতে হয়, ইঁদুর।
ও উদুর, উদুরের গু। এই যে মিঠাইয়ের তিনটে পুতুল। এটা কে মা, নাম বলো?
এইটা চুপি, এইটা ভালো, এইটা কোলা।
আর এটা, এটা কোলা।
কোলা, কোয়ালা।
কি কোয়ালা মানে?
ছাগল, ছাগল, ছাগল বলছি, ছাগল।
হ্যাঁ ছাগল, ছকল, কি বলছে কে জানে। একটু ঘরটা ঝাড়বো, কিন্তু ঝাড়া হলো না। এখন খিদে পাচ্ছে খুব জোর, ভাবছি ভাত খেয়ে নেবো না পরে ভাত খাবো। হাতটা ধুই। আর বাইরে তো প্রচুর পরিমাণে রোদ উঠেছে, ওনাটা নিয়ে একটু বাইরে যাই। এখন বলতে গেলে অনেক কাজ আছে, বোতল ভরা, জল ভরা সব। রোদটা দেখতে পাচ্ছ কি লেভেলের রোদ, রোদ ছাওয়া রোদ। মিঠাই রানী কি করছে দেখা।
আমার তো ঘরদোর পুরো পরিষ্কার, সব কাজ করেই তারপর মামামের স্কুলে গিয়েছিলাম।
ও সাটাই।
ও আমায় বলে গেল আমি চলে যাচ্ছি, আমি পড়তে যাবো। আমি যা,
আমার গরম লাগছে।
পাখা চালাবো
দাঁড়াও, একটু পয়সা যাচ্ছি। আমি এখানে
ছিল, এখন অন্ধকার করে এসছে, জামা কাপড়গুলো তুলতে হবে। এসছে, রোদ নেই, পুরো অন্ধকার, বৃষ্টি হবে খুব জোর। জামা কাপড়গুলো ঝটপট করে তুলে আনি। মেঘ করেছে দেখছো তো, এক্ষুনি যেন আকাশে হুমড়ে পড়ে বৃষ্টি আসবে। বাইরে তো দেখাচ্ছিলাম যে মেঘ করেছে, আবার দেখো এই সরি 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 রোদ উঠেছে। আর এখন দেখো বাইরে অন্ধকার করে এসছে। বৃষ্টি আমার খুব পছন্দ, তোমরা জানো। আবার এক এক সময় ব্লগে বলাও যাবে না যে বৃষ্টি আমার ভালো লাগে, তো যে যা বলছে বলুক, আমার কোনো দেখার দরকার নেই। বৃষ্টিকে আমি খুব ভালোবাসি। আবার বৃষ্টি পড়লেও, আবার অতিরিক্ত পড়লে গাটা যেন কেমন হয়, ভালো লাগে না। কিন্তু একদিন টানা বৃষ্টি হয়নি, এটা খুব ভালো লাগছে ওয়েদারটা, আমার খুবই ভালো লাগে বৃষ্টিকে। আর একটু পরে মামামকে খাওয়াবো, এখন একটু বসি, আবার পড়তে পাঠাতে হবে। তোমাদেরকে তো রিপোর্ট কার্ডটা দেখাবো বলে দেখানো হয়নি, দেখাবো এর মধ্যে কোনো একটা সময় দেখিয়ে দেবো তোমাদের। দাঁড়া, ওদের বাড়ি গিয়ে কী বদমাইশ করছে দেখাচ্ছি, দাঁড়া। কোথায় বেড়াল? এই একে তো কী করছো তুমি? হ্যাঁ,
পিসি কলে গেছিল, ওখানে পিসি কলে গেছিল, কলে।
পিসি জল আনতে গেছিলো। ওই খাবি চল। ওই
আমার দাদা বৃষ্টি তো পড়বে, আমি তাহলে ভিজে ভিজে যাবো তো।
কি বৃষ্টি তো পড়েনি এখনো, এখন পড়েনি, চল, বৃষ্টি পড়লে আবার যেতে পারবি না। হ্যাঁ এরা ভাঙবে রে, মারবে পিসি।
না একটু থাকে না,
না একটুও থাকতে হবে না,
না থাকে না, থাকে না মা।
না মা একটু থাকতে হবে না মা,
থাকবোই, থাকবো, থাকবো, থাকবোই।
না না না, বাড়ি চ। সেখানেও দুষ্টুমি করবি? আরে কি মেরেছিস চুলে, কি দিয়েছিস?
ক্লিপ
ক্লিপ, কামড়িয়ে চুলে কামড়ি দিয়েছে, তাই তো মা? চ, মিঠাইয়ের একটা ভালো নাম আছে বল মা, আর একটা ভালো নাম কি?
তাড়াতাড়ি খাই না,
কামড়ি,
কামড়ে না। ওইসি
ঐশী, কামড়ি, মিঠাই সব, তাই তো? এই চ ঘরে চ,
যাচ্ছি দাদা, ক্লিপটা খুলি।
আমি খুলে দেবো, রেখে দিয়ে এসো ঘন্টুর ওইটা, চল। এই তো কে প্রণাম করছে। ওই আয়, হয়ে গেছে প্রণাম।
তুমি কি মা? মাছ না, করা বলছি আমরা।
করলা।
আমরা
করলার গাছ আমরা কত আমরা দেখতে পেয়েছো? মা, আমাদের বাড়ি আজকে কি রান্না হয়েছে?
তোমাদের বাড়ি আজকে কি রান্না?
আমাদের বাড়ি আজকে মাছ রান্না।
আস্তে আস্তে। কি শোন শোন শোন, ওই শোন না।
কি
কি
কি হলো?
কি দাঁত ভাঙা। চলো ঘরে চলো, পড়তে আর
তাহলে কি রান্না দেখছি না।
পোকা মরা।
কে খেয়েছে?
তুই
আমি খাইনি, পিমে পিমে খেয়েছে।
চলো, গেট খোলো, গেট তো খোলাই আছে, চলো। তো এই ঘরে আমি আর মাম্মামি থাকি, আপাতত সবাই কাজে গেছে। বলো মা, ওই যে আমার মা,
দাদু, ঠাম্মি, বাবা।
সবাই কাজে, তাই তো। কি বলবি? চলো ভাত খাবো, 1টা বাজে, চলো খাওয়া দাওয়া করি। প্রত্যেক দিন ভোরবেলা ওঠার কারণে না একটুখানি যদি দুপুরবেলা না শুই শরীরটা কেমন লাগে। আমার তো একটুতেই আজকাল প্রচুর শরীরটা খারাপ লাগে, তো একটুখানি ঘুমাতে হয়। এইদিকে মাম্মামকে 4:30টার সময় তুলে রেডি করে দেখো তাও শুয়ে পড়েছে, আর এখনও পড়তে যাবে। তো একটা বিস্কুট খাওয়াচ্ছি, এত পরিমাণের কাশি তোমাদেরকে কি বলবো। এই কাশিটা করলে সারানো যাবে কে জানে, ওষুধ খাওয়াচ্ছি তাও হয় না। আর দেখো বাইরে কি পরিমাণে রোদে, এই গরমটা কেন পড়ে তো ভগবানই জানে, আমার একদম ভালো লাগে না।
চকচক করছে, এত রোদ উঠেছে বল শোনা মা, এত রোদ উঠেছে বলো, আর গরমও সেই, এত রোদ। এই যে মা পড়তে দিয়ে আসছি, ঘুমিয়ে পড়েছিলাম দুজনে, খুব ঘুমিয়েছি। এই 1টা থেকে 4টে পর্যন্ত। চলো দিয়ে আসি। এই যে আন্টির বাড়ি, এই যে আস্তে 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 আস্তে। দেখো আন্টি
তো দিয়ে আসলাম। তো বাড়িতে যেহেতু কেউ নেই ওই কারণে আমি তালা দিয়ে এখন না শুয়ে পড়ে থাকবো, কেন কাজ নেই। আর এত গরমে সত্যি কাজ করতে ইচ্ছা করে না, আর সন্ধ্যে যেহেতু দিতে পারবো না ওই কারণে একটুখানি বসে শুয়ে থাকবো। আর তারপরে না খুব জোর খিদে পাচ্ছিলো, তো একটা কুরকুরে কিনে এনেছি, ওতে শসা পেঁয়াজ টমেটো দিয়ে ভালো করে মাখিয়ে এখন খাবো। আর বেশ ভালো লাগছিলো খেতে।
আর সেই মেয়ে আসবে বাড়িতে তখন আমার কাজ, নাহলে এর আগে কোনো কাজ নেই। প্রায় শুতে বসতে 7:30 বেজে গেল। তারপরে দেখো মামামকে একজন ডেকেছিল, ডাকতেই ও তার সাথে কথা বলতে চলে যায়। ও এইরকমই, যে ডাকবে তার সাথে কথা বলতে চলে যাবে। আর একটু হাসি খুশি থাকতে ভালোবাসে, তোমরা জানো প্রত্যেক সময় মামামের মুখে হাসি। আর এখানে দৌড়ে আমার চলে যাবে ওর পিসি বাড়িতে, ব্যাগটা আমার কাছে দিয়ে অন্ধকারে দেখো দৌড়াচ্ছে। ওর পিসি যেহেতু এসছে পিসির কাছে দৌড়াচ্ছে, কিছুতে কিছু করলেও আসে না পিসি বাড়ি থেকে। এখন দেখো 8টা বেজে গেছে রাত, তো এখানে খাবার নিয়ে বসে আছে, কিছুতে মেয়েটা আসে না। আর দিদার ঘরে না ঢোকা হয় না সচরাচর, ওই সন্ধে দিই চলে যাই। দেখো ঘরের অবস্থা দেখো কীরকম। আজ যে ভেবেছি আলনাটা গোছাতে গিয়ে আমার এত বড়টা ক্ষতি হয়ে যাবে আমি কখনো ভাবতে পারিনি। তো ভিডিওটা দেখতে দেখো বুঝতে পারবে কেন বলছি। এই আলনায় যতগুলো আমার জামা কাপড় আছে ইঁদুর বেছে বেছে সমস্তটাই আমার জামা কাপড়গুলো কেটেছে। এই দেখতে পাচ্ছ এই চুড়িদার, দুটো প্যান্ট, আরও একটা চুড়িদার, সমস্তটাই কেটেছে। কেন যে শত্রুতা করলো আমার সাথে ইঁদুর বাবা জীবন আমি বুঝতে পারিনি। আর এই যে আমি আলনাটা পুরোপুরি গুছিয়ে নিয়েছি, কেমন লাগছে অবশ্যই জানিও। আর আমার এত বড়টা ক্ষতি করলো, তো যাই হোক বাদ দাও।
বন্ধুরা, আগের দিন তো আমার ব্লগটা আমি শেষ করতে পারিনি। আর দেখো গরমের অবস্থা কি, জল বৃষ্টি সব একসাথে হয়ে গরমটাও কমছে না। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করো। তো আমি আমার রান্নাঘর থেকে আজকে ভিডিওটা শেষ করছি। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।